গাছ কি সত্যি টাকা আনে, নাকি এগুলো শুধু বিশ্বাস আর গল্প? আজকের ভিডিওটিতে আমরা জানব Money Attracting Plants কোনটি সত্যি, কোনটি শুধু মিথ। শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আছে একটি important reality check. Money plant খুব সহজে বাড়ে, যত্ন খুব কম, ঘরে সবুজ থাকলে মন অটোমেটিকলি শান্ত হয়, মুড ভালো থাকে, কাজ বেশি হয়, আয় বাড়ার সুযোগ বাড়ে। এটাই সায়েন্স। মিথ, মানিপ্লান্ট রাখলে টাকা আসবে, এটা বিজ্ঞান নয়, বিশ্বাস। লতা কোন দিকে যাবে মানেই ফরচুন, এটারও কোনো রিয়াল এভিডেন্স নেই। এবার যেটাকে সবাই লক্ষ্মী গাছ বলে সেটার কথাই আসি। Jade Plant ডেস্ক বা ঘরে পজিটিভ ভাইব তৈরি করে, কিছুটা এয়ার পিউরিফিকেশন করে, স্ট্রেস রিডিউস করে। এবার মিথটা জেনে নিই। Jade Plant দিলেই হঠাৎ টাকা আসবে, এটা সম্পূর্ণ মিথ। গাছটি দরজার ডান পাশে রাখলেই ওয়েলথ ইনক্রিজ হবে, এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। পজিটিভ ভাইব মানেই লাক নয়, কিন্তু প্রোডাক্টিভিটি বাড়ায়। এবার চলুন Lucky Bamboo দেখি। Lucky Bamboo কম আলোতে দুর্দান্ত বেঁচে থাকে, তাই অফিস ডেস্কে পজিটিভ অ্যাটমসফিয়ার তৈরি করে, মনোযোগ ও প্রোডাক্টিভিটি উন্নত করে, এটি প্রমাণিত। মিথে বলে তিনটি বাস থাকলে লাক, পাঁচটা থাকলে মানি, এগুলোই পুরো ফেংশুই বিলিফ, সায়েন্স নয়। Lucky Bamboo ঘরে রাখলে টাকা থেমে যায় না। আমাদের দেশের আরেকটি plant খুব জনপ্রিয়, তুলসী। তুলসী এয়ার পিউরিফিকেশন করে এবং ঘরের এনভায়রনমেন্ট স্বাস্থ্যকর করে। ভালো এনভায়রনমেন্ট এবং গুড হেলথ বেশি কাজ করে, বেশি উপার্জন দেয়। মিথ হচ্ছে তুলসী ঘরে রাখলে দরিদ্রতা দূর হয়, এটার কোনো বৈজ্ঞানিক বেস নেই। তুলসীর দিক পরিবর্তন করলে ভাগ্য বদলাবে, এটি ধর্মীয় বিশ্বাস, কিন্তু অর্থের সঙ্গে সরাসরি সংযোগ নেই। এবার আসি সেই বিখ্যাত মানি tree তে। Pachira Money Tree সুন্দর দেখতে, গ্রোথ ভালো, প্রাকৃতিক সৌন্দর্য, মানসিক ওয়েলবিং বাড়ায়, অফিস ডেস্কে প্রোডাক্টিভিটি বাড়ে।
এবার মিথটা জানা যাক। পাঁচটি পাতা মানেই ওয়েলথ লাক সিম্বল, এটা শুধু ফোকলোর। শুধু মানি tree রাখলে টাকা বাড়বে না, এটা কোনো ফিনান্সিয়াল ফর্মুলা নয়।
রিয়ালিটি চেক, ফ্যাক্টগুলো জেনে নিই। গাছ পরিবেশ পরিষ্কার রাখে, স্ট্রেস কমায়, মনোযোগ বাড়ায়, প্রোডাক্টিভিটি বাড়ায়। ইনডাইরেক্টলি এটা ইনকাম গ্রোথ হেল্প করে। মিথ কোনগুলো? গাছ সরাসরি টাকা এনে দেয়, দিক বা দিক নির্দেশ বদলালে টাকা বাড়ে, গাছ মানেই লাক অর ওয়েলথ গ্যারান্টি, এগুলোই মিথ। গাছ আপনার মন শান্ত করে, প্রোডাক্টিভিটি বাড়ায়, কিন্তু টাকা আসে আপনার পরিশ্রম, দক্ষতা আর পরিকল্পনা থেকে। তাই গাছ লাগান, পরিবেশ সুন্দর রাখুন, আর সাফল্য নিজে থেকেই আসবে।